নদিয়া sansad bhabhan কাণ্ডে এবার নাম জড়ালো নদিয়ার বীরনগর এলাকার বাসিন্দা সৌরভ চক্রবর্তীর। সূত্রের খবর, lalit jha ওই ঘটনার ভিডিও পাঠিয়েছিল সৌরভ চক্রবর্তীকে এবং বলেছিল সেটা ছড়িয়ে দেওয়ার জন্য। Sourav chakrabarty পেশায় একজন জিওলজিস্ট, বর্তমানে কলকাতার বেসরকারি সংস্থায় কর্মরত। তবে এলাকার আত্মীয় পরিজন বা প্রতিবেশীরা ঘটনা শুনে হতবাক। এলাকায় ভালো ছেলে হিসেবে পরিচিত ছিল সে। কিভাবে এই ঘটনার সঙ্গে সৌরভ জড়িয়ে গেলেন তা ভেবে কুল কিনারা করতে পারছেন না তার আত্মীয় এবং প্রতিবেশীরা। তবে এখন বাড়িতে নেই সে। পরিবার নিয়ে গত দুদিন আগে পুরীতে বেড়াতে গিয়েছেন।
সৌরভ তো পাড়ার ছেলে, মানে কি কতটা চেন, কি হিসেবে চেনেন?
হুম, অবশ্যই। চিনি, এই যে আমার বাড়ি থেকে এই যে এতটা কাছে ডিস্টেন্স, এই হিসেবেই চিনি।
পড়াশোনা কতদূর করেছে ও?
আমার যেটুকুনি শোনা, বিএসসি।
বিএসসি পাস।
হ্যাঁ, শোনা এটা।
মানে পড়াশোনা কি মেধাবী ছেলে ছিল?
আ পাড়ার সব রকম কাজেই সহযোগিতা করতো। তো এবার শিক্ষাক্ষেত্রে কতটা মেধাবী সেটা আমি জানি না। তবে পাড়ার সমস্ত কিছুতে এগিয়ে আসতো। বিশেষ করে যেগুলো পজিটিভ, যে কোনো কাজ, যে কোনো সব কিছুতেই এগিয়ে আসতো।
কিন্তু ও যেটা বলছে সামাজিক অবক্ষয় নিয়ে একটা সংগঠন করবা বা এরকম, মানে আপনাদের সাথে কোনো আলোচনা বা কিছু বা কোনো সংগঠন বা কিছু
এই ব্যাপারে আমার কোনো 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 না। না, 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 এই ধরনের কোনো কিছুর সাথে কোনো
জড়িত না?
না, আমি এই এই ব্যাপারে জানিই না কিছু।
নদিয়া থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.